অনেক বৃষ্টি হয়েছে আজকে। তখনই মেহুল কারো চিৎকারের আওয়াজ পায়। এই বাড়ির থেকে কারো চিৎকারের আওয়াজ এসছে। মেহুল ভেতরে গিয়ে দেখে তো বিজনেসম্যান মারা গেছিল। বাড়িতে তিনজন কাজের লোক ছিল। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমজন বলে, আমি তো খাবার বানাচ্ছিলাম। দ্বিতীয়জন বলে যে সে ব্যালকনিতে লাইট বাল্ব লাগাচ্ছিল, তখনই হঠাৎ লাইট চলে যায় এবং মালিকের চিৎকারের আওয়াজ আসে। তৃতীয় কাজের লোক বলে যে সে ছাদে কাপড় তুলতে গেছিল, তখনই মালিকের মার্ডার হয়ে যায়। তিনজনের কথা শুনে মেহুল বুঝে যায় যে এই তিনজনের মধ্যে কে খুনি। তোমরা কি বুঝতে পারলে? তৃতীয়জন মিথ্যা কথা বলছে। মন দিয়ে দেখো, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল এবং জামা কাপড় বৃষ্টির আগে তোলা হয়, বৃষ্টির পরে নয়। এবার তৃতীয়জন কিভাবে বলতে পারে যে তার মালিকের মার্ডার হয়েছে? মেহুল এটা বুঝে যায় এবং তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। কলোনির মধ্যে বিগত এক সপ্তাহে চারবার চুরি হয়ে গেছিল। বাবলু ভয় পেয়ে গেছিল। একদিন বাবলু কিছুক্ষণের জন্য বাইরে যায়। যখন সে ফিরে আসে তো বাড়িতে কারোর উপস্থিতি বুঝতে পারে। বাবলু ডিটেকটিভ মেহুলকে আগের এবং পরে দুটো ফুটেজ পাঠিয়ে দেয়। তোমরা কি এই দুটো ফুটেজ দেখে বলতে পারবে বাড়িতে চোর আছে না নেই? ভাবো ভাবো। দুটো ছবিকে ভালো করে অবজার্ভ করো। দরজার নবটাকে ভালো করে দেখো। প্রথম ছবিতে সেটা সোজা ছিল, কিন্তু দ্বিতীয় ছবিতে সেটা নিচে আছে, অর্থাৎ কেউ সেই রুমে লুকিয়ে আছে। মেহুল বাবলুকে টেক্সট মেসেজ করে পুরো বাড়িটাকে ভালো করে লক করে দিতে বলে এবং তখনই তার গাড়ি করে সেখানে পৌঁছে তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একজন ব্যক্তির মার্ডার হয়ে গেছিল। মেহুল তার বডিটাকে ভালো করে চেক করে এবং পুরো বাড়িতে তল্লাশি নিতে থাকে। মেহুল আবারও ডেড বডির কাছে আসে, তো তার ডাউট হয় যে আরও কেউ সেখানে আছে এবং ডেড বডিটাকে কেউ ছেড়খানি করেছে। তোমরা কি আগের এবং পরের ছবি দেখে বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। ডেড বডির হাতে আগে একটা ঘড়ি ছিল, এখন সেই ঘড়িটা নেই, অর্থাৎ নিশ্চয়ই সেখানে কেউ এসেছিল। মেহুল তখনই তার গান বের করে বাড়িতে তল্লাশি নিতে শুরু করে। সার্চ করতে করতে মেহুল ছাদে পৌঁছে যায়। মেহুল বুঝতে পেরে যায় যে এখানে কেউ লুকিয়ে আছে। মেহুলের কেন মনে হলো যে ছাদে কেউ লুকিয়ে আছে? ভাবো ভাবো। ক্রিমিনালটা মেহুলের মাথার উপরেই রয়েছে, তার ছায়াটা মেহুলের কাছেই রয়েছে। ক্রিমিনালটা উপর থেকে মেহুলের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু মেহুল সেখান থেকে সরে যায় এবং গান পয়েন্টে ক্রিমিনালকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একজন চোর চুরি করে পালাচ্ছিল, পুলিশ তার পিছু করছিল। চোরটা সেখান থেকে দৌড়ে একটা কলোনি একটা বাড়িতে ঢুকে যায়। পুলিশ পুরো কলোনির তল্লাশি নেয়, তো তাদের তিনজনের উপর সন্দেহ হয়। প্রথম বাড়ির মিস্টার শর্মা, আমি তো সারাক্ষণ ঘুমোচ্ছিলাম, আপনি যখন নক করলেন তখন আমার ঘুম ভাঙল।
দ্বিতীয় বাড়ির মিস্টার বর্মা, আমি তো এখন আপনার সাইরেন শুনে উঠেছি এবং বাইরে এসেছি আপনাকে দেখার জন্য যে কি হচ্ছে। তৃতীয় বাড়ির মিসেস গুপ্তা, আমি তো টিভি দেখছিলাম, আমি তো বাইরে কোনো অদ্ভুত কিছু দেখিনি। তোমরা কি তিনজনের কথা শুনে বলতে পারবে পুলিশ কার পিছু করছিল? ভাবো ভাবো। মিস্টার বর্মা দ্বিতীয় বাড়ির, তিনি হলেন চোর। বেডরুমের দরজাটা দেখো, সেটা বন্ধ রয়েছে এবং তিনি জুতো পরে আছেন। এবার লিভিং রুমে শোবার কোনো জায়গা নেই। পুলিশ তাকেই পিছু করছিল, পুলিশ তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ট্রেনের মধ্যে বিকাশের মোবাইলটা চুরি হয়ে যায়। সে তার আশেপাশে তিনজনকে সন্দেহ করে। বিকাশ টিটিকে ডেকে নেয়। টিটি তিনজনের মোবাইল চেক করে। প্রথমজন বলে, স্যার এটা আমার আইফোন, কিছু মাস আগেই নিয়েছি। দ্বিতীয়জন বলে, স্যার আমার কাছে তো অনেক পুরনো মোবাইল আছে, এই দেখুন। তৃতীয়জন বলে, স্যার আমার কাছে তো কিবোর্ডওয়ালা মোবাইল আছে, আমি চুরি করিনি। তিনজনের মোবাইল দেখার পর টিটি বুঝে যায় যে চোরকে। তোমরা কি বুঝতে পারলে? ভাবো ভাবো। প্রথম জনের মোবাইলটাকে ভালো করে দেখো। সে আইফোনে নকল কভার লাগিয়ে রেখেছে এবং তাতে আইফোনের লোগোটাও ভুল আছে। টিটি কভারটা বার করে দেখে তো সেটা বিকাশের ফোন ছিল। টিটিটাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। গুড্ডু তার বন্ধুদের বলে যে যে সে কাশ্মীর গেছিল এবং সে সেখানে অনেক এনজয় করেছে। সে সেখানে একটা সেলফি ছবিও দেখায়, কিন্তু ছবি দেখা মাত্র তার বন্ধুরা বুঝে যায় যে গুড্ডু মিথ্যা কথা বলছে। কিভাবে গুড্ডুর বন্ধুরা কিভাবে বুঝতে পারলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, চারিদিকে বরফ পড়ছে, কিন্তু গুড্ডুর উপরে কোনোই বরফ পড়ছে না। এটা কি করে সম্ভব? অর্থাৎ গুড্ডু ছবিটাকে এডিট করেছে, সেখানে এসে ধরা পড়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা অনেক বড় কোচিং ইনস্টিটিউটে অনেক বাচ্চারা বিনা অ্যাডমিশনে ক্লাস নিতে আসছিল। বাচ্চারা কোচিং ইনস্টিটিউটের মতো ড্রেস পরে ক্লাসে বসে যেত। একদিন টিচারের তিনজন বাচ্চার উপর সন্দেহ হয়। তিনজনের মধ্যে একজন বাচ্চা আউট অফ কোচিং ছিল। টিচার তিনজনেরই I card check করে তো বুঝে যায় যে কোন বাচ্চাটা কোচিংয়ের নয়। তোমরা কি তিনজন বাচ্চাকে দেখে বলতে পারবে সেটা কোন বাচ্চা হতে পারে? ভাবো ভাবো। দ্বিতীয় বাচ্চার আইডি কার্ডটাকে ভালো করে দেখো, সেটাতে ভ্যালিডিটি ডেটটা চেঞ্জ করে নিয়েছে, কিন্তু তার স্টুডেন্ট আইডি নাম্বারটাকে দেখো। প্রথম এবং তৃতীয় জনের আইডি নাম্বার টোয়েন্টি থ্রি দিয়ে শুরু হচ্ছে, কিন্তু দ্বিতীয় বাচ্চাটার টোয়েন্টি টু দিয়ে শুরু হচ্ছে। অর্থাৎ নিশ্চয়ই সেটা বছরকে বোঝাচ্ছে।
সেটা ওই সেকেন্ড বাচ্চাটা জানতো না, তাই সে আইডি কার্ড বানাতে মিস্টেক করে ফেলেছে, তাই তখনই সে ধরা পড়ে যায়। চলো পরে ধাঁধাটা দেখে নি। একজন কয়েদি হঠাৎ করে জেল থেকে পালিয়ে যায়। কয়েদির কামরার তালাটা তেমনই ছিল। জেলের সব পুলিশরা এটা দেখে হয়রান হয়ে গেছিল যে কয়েদি পালিয়ে কি করে গেল। কেসটাকে সলভ করার জন্য ডিটেকটিভ মেহুলকে ডাকা হয়। মেহুল সিসিটিভি ক্যামেরা চেক করে, কিন্তু রাতের সময় কেউ ক্যামেরাটা অফ করে দিয়েছিল। মেহুল একদিন আগে সিসিটিভি ফুটেজ চেক করে এবং সে বুঝে যায় যে কয়েদি কি করে পালিয়েছে। তোমরা কি একদিন আগের ফুটেজ এবং আজকের ফুটেজ দেখে বলতে পারবে যে কয়েদি কি করে পালিয়ে গেছে? ভাবো ভাবো। এই জেলে লাগানো ছবিটাকে দেখো, এটা আগে ছোট ছিল, এবার বড় দেখাচ্ছে। এটা কি করে সম্ভব? মেহুল ছবিটাকে সরিয়ে দেখে তো তার পিছনে একটা ছিদ্র ছিল। মেহুল বুঝে যায় যে কয়েদিটা এখান দিয়েই পালিয়েছে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। পুকুরে কারেন্ট আসায় রমনের মৃত্যু হয়ে যায়। গোয়েন্দা মেহুল সেখানে পৌঁছে যায়। তো রমনের বন্ধু নরেশ মেহুলকে বলে যে সে পুকুর থেকে বাইরে বেরিয়ে এসে জামা চেঞ্জ করছিল এবং রমন পুকুরের মধ্যে স্নান করছিল। তখনই হঠাৎ পুকুরের মধ্যে ইলেকট্রিকের তার পড়ে যায় এবং কারেন্ট লাগার ফলে রমন মারা যায়। মেহুল রমনের বডিটাকে ভালো করে দেখে, তারপর তারটাকে ভালো করে দেখে। মেহুল তখনই বুঝে যায় যে নরেশ মিথ্যে কথা বলছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। ভালো করে অবজার্ভ করো। কারেন্ট পুকুরের মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু রমনের বাড়িতে শক লাগার মতো কোনো মার্কসই নেই। তারটাকে দেখো, সেটা পুরোটাই ইনসুলেটেড, অর্থাৎ সেটাতে কারেন্ট ফ্লো হবে না এবং এটা আগের থেকেই ছিঁড়ে আছে সেখানে, তাই ইনসুলেটেড আছে। মেহুল নরেশকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। পুলিশ একটা চোরের পিছু করতে করতে মার্কেটে পৌঁছে যায়। পুলিশের সেখানে তিনজনের উপর সন্দেহ হয়। প্রথমজন সবজি বিক্রি করছিল, দ্বিতীয়জন পাওভাজি বিক্রি করছিল এবং তৃতীয়জন ফল বিক্রি করছিল। পুলিশ তিনজনকে ভালো করে অবজার্ভ করে এবং বুঝে যায় যে কে চোর হতে পারে। তোমরা কি বুঝতে পারলে? ভালো করে ভাবো। পাওভাজির লোকটাকে ভালো করে দেখো, তার তাওয়াটা গরম হচ্ছে, তাওয়া থেকে ধোঁয়াও বেরোচ্ছে, আগুনটাও জ্বলছে, কিন্তু তাতে রাখা বাটারটা গলছেই না, অর্থাৎ সেটা নকল বাটার। সে পাওভাজি বানানোর নাটক করছে। পুলিশ বাটারটাকে চেক করে তো সেটা বাটার নয়, ইয়েলো স্টোন ছিল। পুলিশ তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা জিমে ফিটনেস ওয়াচ চুরি হয়ে যায়। জিমের ম্যানেজারের তিনজনের উপর সন্দেহ হয়। পুলিশকে ডাকা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমজন রাহুল বলে, আমি তো ট্রেডমিলে দৌড়াচ্ছিলাম, আমার কাছে তো আমার নিজের ঘড়ি রয়েছে, আমি চুরি কেন করব? দ্বিতীয় মেম্বার অনিতা বলে, আমি তো যোগা ক্লাস অ্যাটেন্ড করছিলাম, আমি তো জানিও না যে ওয়াচ চুরি হয়েছে। তৃতীয়জন বিকাশ বলে, আমি তো ওয়েট তুলছিলাম, আমি তো ঘড়ি পছন্দও করি না, আমি নিজের কাছে ঘড়িও রাখি না। তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে এবং ঘড়িটা কার কাছে আছে। তোমরা কি বুঝতে পারলে? ভাবো ভাবো।
মন দিয়ে বিকাশের ব্যাগটাকে দেখো, তাতে ঘড়ির স্ট্র্যাপটা দেখা যাচ্ছে। যদি তার ঘড়িতে ইন্টারেস্টই নেই এবং সে ঘড়ি পরেই না, তাহলে তার ব্যাগে ঘড়ি কি করছে? পুলিশ তার ব্যাগটা খুলে দেখে তো ওয়াচটা পেয়ে যায়। পুলিশ তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। তিনজনের মধ্যে কে মানুষ নয়? এ বি না সি? ভাবো, ভালো করে দেখো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এরকম আরো ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।